গ্রামে গিয়ে গ্রামবাসীদের উপর চড়াও হচ্ছেন তৃণমূল পঞ্চায়েত প্রধানের স্বামী বাদ যাননি তৃণমূল সদস্য পাল্টা এলাকাবাসীর প্রতিরোধে পিছু হটলেন তৃণমূলের বাহুবলী নেতা ভিডিও সামনে আসতেই চাঞ্চল্য হুগলির খানাকুলের পোল এক নম্বর পঞ্চায়েত এলাকায় জানা গেছে খানাকুলের পোল এক নম্বর পঞ্চায়েতের সুলুট এলাকায় নিম্নমানের সামগ্রী দিয়ে পানীয় ও জলের পরিষেবা পৌঁছে দিতে জল প্রকল্প তৈরি করা হচ্ছে এই অভিযোগে কাজ বন্ধ করার দাবিতে হন স্থানীয় বাসিন্দারা ঘটনার খবর পেয়ে পঞ্চায়েত প্রধান সাবিনা খাতুনের স্বামী তথা এলাকার বাহুবলী তৃণমূল নেতা হাফিজুর রহমান ওরফে খোকন ঘটনাস্থলে গিয়ে গ্রামবাসীদের ওপর চড়াও হয় বলে অভিযোগ শুধু গ্রামবাসীরাই নয় ঠিকাদারের থেকে কাঠমানি নিয়ে নিম্ন মানের কাজ করাচ্ছেন পঞ্চায়েত প্রধানের স্বামী বলে অভিযোগে সরব ওই এলাকার তৃণমূল পঞ্চায়েত সদস্য রাখিবুল ইসলামও আর এর জন্য তার উপরেও চড়াও হয়ে তাকে গালি গালাজ হুমকি দেয় পঞ্চায়েত প্রধানের স্বামী বলে অভিযোগ তুলেছেন তিনি এদিকে গ্রামবাসীদের অভিযোগ জল প্রকল্পটি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা ব্যয়ে তৈরি করা হচ্ছে কিন্তু এলাকার মানুষের প্রয়োজনের কথা না শুনে অত্যন্ত নিম্ন মানের সামগ্রী দিয়ে তা তৈরি করছেন সংশ্লিষ্ট ঠিকাদার আর এই নিয়েই গ্রামবাসীরা প্রতিবাদ করায় সংশ্লিষ্ট ঠিকাদার পঞ্চায়েত প্রধানের সাবিনা খাতুনের স্বামী হাফিজুর রহমান খা ওরপে খোকনের নির্দেশ মতো কাজ হবে বলে গ্রামবাসীদের জানিয়ে দেন আর এতেই ক্ষুব্ধ হয়ে কাজ বন্ধ করতে বলেন গ্রামের মানুষ তখনই এলাকায় পৌঁছয় এলাকার বাহুবলী তৃণমূল নেতা খোকন প্রকাশ্যেই এলাকাবাসীদের উপর চড়াও হয় সে এদিকে সেই ভিডিও সামনে আসতেই রীতি মতো শোরগোল পড়েছে এলাকায় ঘটনা তীব্র নিন্দা করে সরব হয়েছে বিজেপি যদিও ঘটনার পর থেকেই অভিযুক্ত তৃণমূল নেতার সঙ্গে যোগাযোগ করা যায়নি তবে ঘটনা খতিয়ে দেখে ব্যবস্থা নেবেন বলে আশ্বাস দিয়েছেন আরামবাগ জেলা তৃণমূল এই নিচেটা ঢালাই করছিল এখানটা কাদার উপরে দুই ইঞ্চি বাল্টি দিয়েছে দিয়ে ওর উপরে সোজা সোজা সাপটা ঢালাই করছে পাড়ার লোকেরা কমপ্লেন করেছে যে এইভাবে ঢালাই করোনি কমসে কম এখানটা বন্যার জলে ডুবে যায় এক বন্যা বলতে একটুখানি আকাশের এখন বন্যা নেই একটু আকাশের জ বৃষ্টির জল হলেই ওখানটা ডুবে যায় সবার বক্তব্য যে কমসে কম এই বাঁধের লেভেলটা এটা করা হোক কন্ট্রাক্টরকে বলেছে কন্ট্রাক্টর পাড়ার লোকেদের সঙ্গে ঝগড়া করেছে প্রত্যেক পাড়া লোকেরা আমাকে ফোন করলো আমি আসলাম এসে আমি কন্ট্রাক্টারকে বললাম কন্ট্রাক্টর চলে গেল যে আমি তুমি কাজটা কমসে কম পাড়া লোকেরা যেটা চাইছে তুমি কাজের তো অনেক গুণগত মান খারাপ করেছো তোমাকে কিছু বলিনি কিন্তু বর্তমানে এইটুকু গাড়িটা তুমি ভালো করে দাও সে বলছে প্রধানের স্বামী আমাকে যেমন পারমিশন দিয়েছে তার বাইরে আমি একটুও করতে পারব না আর কাজ আমি করব আমি আমার মতে করব কন্ট্রাক্টরের বক্তব্য এইটা আর তারপরে আমি যখন দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রধানের স্বামী এসে উপস্থিত হয় সে এসে আমার ওপর চড়াও হয় এবং আমাকে এখানে মারতে পর্যন্ত যাই যেটা পুরো গ্রামের লোক এখানে উপস্থিত আছে গ্রামের লোক না থাকলে হয়তো আমাকে মারত কারণ আমি শুধু এইটুকু বলেছি যে কাজটা যেন কাজের মতো হয় দলেরই প্রধান কিন্তু কাজ ভুল হলে যদি কেউ করে দল দিন কাউকে শিখিয়ে দেয়নি যে কাজ ভুল করো প্রধানের স্বামী হয়ে দুর্নীতি করছিল অবশ্যই করেছে দলকে জানাবেন বিষয়টা অবশ্যই আমি দলকে জানাবো যে জিনিসটা করেছে কারণ গ্রাম আমি এখানে আছি ঠিক আছে সাধারণ মেয়েদের ওপর চড়া হয়েছে মেয়েদেরকে গালিগালোজ পর্যন্ত করে গেছে সামমাশাল হচ্ছে তো সামমাশালটা আমাদের এইখানটা ডুবো ডুবো এলাকা তো ডুবো এলাকায় সেরকমভাবে কাজ মজবুত করে করা দরকার আছে তো কাজটা হচ্ছে এত চালু চাপটা কাজ ইঁট তিন নম্বর ইঁট সিমেন্ট ফিমিন্ট সব রড সবই কমামাল লাগিয়েছে তো যাক সে হলো আবার যে এটা চাতালটা নিচেই তৈরি করা হচ্ছে সেটা এত নিচতে করছে ওটা বানে ডুবে যাবে ওইরকমভাবে করলে আমরা পানি নিতে পারবো না বাঁধের লেভেল আমাদের দরকার গ্রামের লোক সব আমরা আপত্তি করেছি যে বাঁধের লেভেলে করতে হবে নিচয় করছিল বলে আমরা আপত্তি করেছিল সেই কথা শুনেনি বলে সব আমরা ই করে দিয়েছি যে আমরা এইরকম কাজ আমরা চলবে আমাদের ভালো কেন শোনেনি কেন কি বলছিল তারা তারা বলছে আমাদেরকে প্রধান যা বলেছে তাই করতো করবো আমরা বিষয়টা আমি জানি না আপনার মুখ থেকেই শুনলাম আমি খোঁজ নিচ্ছি প্রধান হোক প্রধানের স্বামী হোক তারপরেতে হচ্ছে মেম্বার হোক সকলের উচিত মানুষের সঙ্গে অত্যন্ত ভদ্রভাবে ব্যবহার করা এরা যদি এরকম কোনো ঘটনা ঘটায় অত্যন্ত নিন্দনীয় আমি নিশ্চিত খোঁজ নেবো দল থেকে স্টেপও নেওয়া হবে বর্তমানে পাড়ায় সমাধানের মধ্য দিয়ে যেখানে মানুষের গণতন্ত্রকে আরও প্রতিষ্ঠিত করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বুথে দশ লক্ষ টাকার কাজ সেই জায়গাতে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে নিশ্চিত দলীয়ভাবে ব্যবস্থা নেওয়া হয় আরামবাদ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল তাই আজই আসুক পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে জিরো ডাউন পেমেন্ট জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা আমাদের ঠিকানা পুরাতন বাজার আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে আরামবাগ হুগলি আমাদের যোগাযোগ নাম্বার সেভেন